আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। এটি হচ্ছে ভিন্ন রকমের আমের চারার ভিডিও। যারা অনেকে আমাকে ফোন দেন এবং কমেন্টে বলতেছেন যে ভাই আমের চারার একটু ভিডিও করেন। জি ভাই, আমের চারার ভিডিও আজকে আপনাদের জন্য। যারা আম চারা গাছ কিনতে ইচ্ছুক দেশ এবং দেশের বাইরে থেকে যেখান থেকেই নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা দেশের যে কোনো প্রান্তে আপনার নিকটস্থ বাসা পর্যন্ত পৌঁছায় দিতে পারবো এই চারা গাছগুলো। এখন অনেকেই বলবেন ভাই এখানে কি কি চারা রয়েছে? এখানে দেশ বিদেশি সব রকমের চারা রয়েছে, যেমন কিং অফ চাকাপাত, মিয়াজাকি, ডকমাই, সূর্য ড্রিম, ভিন্ন রকমের ভিন্ন ভ্যারাইটিস আমগুলো এখানে রয়েছে, দেশি বিদেশি। আপনারা যদি এই চারা গাছগুলো নিতে ইচ্ছুক থাকেন, আমরা খুচরা এবং পাইকারি রেটে এই চারা গাছগুলো পাঠিয়ে থাকি। আপনারা যদি বলেন যে ভাই ছাদ বাগানের জন্য চারা নেব, ভাই উপযোগী, এগুলো সব চারাই ছাদ বাগানের জন্য উপযোগী এবং আপনারা যদি বাগান করতে ইচ্ছুক থাকেন তার জন্য উপযোগী। আমাদের কাছে হিউজ পরিমাণ অর্থাৎ অনেক অনেক চারা রয়েছে। আপনারা যদি বলেন যে দশ হাজার আমের চারা নেবেন তাও হবে, আপনারা যদি বলেন ভাই দুই পিস চারা নেবেন তাও হবে। এখন কথা হচ্ছে এগুলো পাবেন কিভাবে? এগুলো যদি নিতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই চারা গাছগুলো আপনাদের পাঠিয়ে দেবো যত্ন সহকারে। আর এই চারাগুলো গ্যারান্টি সহকারে দেওয়া হয়। দর্শক শ্রোতা, চ্যানেলটির পাশে থাকতে আপনারা একটি করে সাবস্ক্রাইব করে দেন। আসসালামু আলাইকুম।